কথায় আছে না, শেষ থেকেই নতুন করে শুরু হয়, আজকেও তাই হলো। আজ 2026-এর প্রথম ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তার শুরুটা হোক আমার 2025-এর পড়ানোর এক মুহূর্ত থেকে। শেষ থেকেই শুরু করছি, যেহেতু ওই বছরটা শেষ হয়ে গেছে। Hello everyone, good morning. আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। বছরের প্রথম দিনের প্রথম ভ্লগ হলো এটা। হ্যাপি নিউ ইয়ার সকলকে। সবার প্রথম বছরের প্রথম দিনটা কেমন কাটলো আমাকে কিন্তু সবাই জানিও। সকালবেলা ঘুম থেকে ওঠার পর এটা থাকে আমার প্রথম কাজ। কোনোদিন তোমাদের সাথে সেইভাবে এটা শেয়ারই করা হয়নি। এবছর যেহেতু আমাদের পুজো আচ্ছা বন্ধ আছে, তাই সকাল সকাল আর মায়ের দর্শনে যাওয়া হয়নি। ঘর থেকেই মায়ের মুখটা স্মরণ করে নিলাম। আর ওঠার পরও এত ঠান্ডা লাগছিল না, মনে হচ্ছিলো যেন আবার কম্বল জোরে দিয়ে শুয়ে পড়ি। শুতে ইচ্ছা করছিল না, তাই কম্বলের উপর মাথা দিয়েই শুয়েছিলাম।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। এখন ঘড়িতে সময় সকাল 7:30। মায়ের পুজো সারা হয়ে গেছে আর আমার এক প্রকার গাছে জল দেওয়া হয়ে গেছিলো, এখন আবার যাচ্ছি। কিরে আয়, তাড়াতাড়ি আয়। তো আজকে যেহেতু কম সংখ্যায় স্টুডেন্ট এসছে, তো বুনু বললো আজকে সবাইকে চল ছাদে পড়াই। তো কয়েকজন ছাদে চলে এসছে, আমি আর গোপালি খালি বাকি ছিলাম, তাই আমরা পরে আসছি। আয় চলো, আজকে শেয়ার করবো কতজন পড়তে এসছে।
ভিডিওটা সবাই কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগেই পেয়ে যান। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের জন্য বলে রাখি, আমার এই চ্যানেলে প্রত্যেক দিন আমার ডেইলি লাইফস্টাইলের ভ্লগ আপলোড হয় প্রত্যেক দিন সকাল 11টার মধ্যে। তাই প্রত্যেক সদস্যকে অনুরোধ রইল আমার ভ্লগগুলো দেখবেন এবং জানাবেন আপনাদের সকলের কেমন লাগলো।
তার মধ্যে আবার ও এখানে বসে পেন সাজিয়েছে, দেখো।
এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, ছাদের মধ্যে আমার স্টুডেন্টরা রয়েছে, এটা কিন্তু 2025-এর ঘটনা। 2025-এ একটা দিন মাত্র সকালবেলা 4টি স্টুডেন্ট পড়তে আসে। মনু বলল চল 4জন যেহেতু এসছে ওদেরকে নিয়ে ছাদে যাই, ছাদে একটু পড়িয়েই চলে আসবো। তো এই অংশটা না আমি 2025-এ অনেক খুঁজেছি, খুঁজে আর পাইনি। তাই আজ যেহেতু আমার ফোন ক্লিয়ার করার সময় আমি পেলাম, তাই এই অংশটা আমি চাই এটাও থেকে যাক, তাই আজকে তোমাদের সাথে এই অংশটা শেয়ার করলাম। অনেক কদিন হলো সকাল হোক বা দুপুর কোনো টাইমেই পাখিরা সেইভাবে আসে না খাবার খেতে, কিন্তু আজ 1 জানুয়ারি সকালবেলা একটু আগে তো তোমরা শুনলেই পাখি কেমন কিচিরমিচির আওয়াজ, তো আওয়াজ শুনে আমি বাইরে এসে ওদেরকে একটু মুড়ি দিলাম, দিয়ে তারপর আয় আয় করে ডাকলাম। দেখলাম কি সব কটা পাখি উড়ে গেল জেঠুর বাড়ির দিকে, সেই জন্য আমি ওদিকে চলে গেলাম। ভাবলাম যদি ওরা আসে আমি চলে যাওয়ার পর, তারপর তো আর পাখিরা এলো না, পাখিরা উড়ে পাশের একটা বাড়িতে চলে গেল।
আজ 1 জানুয়ারি, তো সকালে টিফিন করছি। এখানে পরোটা করেছে মা, তার সাথে কালকের আলুর দম ছিল। আর সকালবেলা আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই মিষ্টি মুখ না করলেই নয়। কালকে মিষ্টি আনা হয়েছিল, কাল আর খাওয়া হয়নি, তো আজকে এটা দিয়ে শুরু করছি। তো চলো সকালটা শুরু করি। স্নান সেরে চলে এসেছি ওপরে। আজকে কিছুটা পরিমাণ বিট আর গাজর আমি গ্রেট করে নিয়েছি, তো সেগুলোর রসটা বের করে নিয়েছি। আর এখন এগুলোকে একটু রোদে মেলে দিলাম, একটু শুকোক, মানে খাওয়া দাওয়া করে আসবো, এসে তারপর নিয়ে যাব। এটা দিয়ে ঢেকে দিয়ে রেখে যাই, ঢাকা রইলো, মানে ওপর থেকে রোদ পড়ে যেটুকু শুকোবে। জামা কাপড় তো এই যে মেলে দিয়েছি। কালকে অবধি ছাদে আমরা ছিলাম, আর আজ ছাদ ফাঁকা। কালকে এখানে রান্না করতে করতেই বললাম, আগের দিন ছাদ পরিষ্কার করলাম, কালকে পিকনিক হচ্ছে আর আজকে ফাঁকা থাকবে। ওই দেখো ওদেরকে খাবার দিয়ে এলাম না, মানে মুড়ি দিয়ে এলাম, ওরা এখন এসছে খাবারটা খেতে। তখন কোথায় যেন উড়ে গেল। এবার ওরা তো আর আমাদের মতন ডাক শুনতে পায় না যে ওই বাড়ি থেকে আমাকে ডাকছে। আমি আয় আয় করে অনেকবার ডেকেছি, তাও আসেনি। এখনই আমরা দুপুরের খাবার খেতে বসবো, তখন ওরা এসছে। আমি সামনে গিয়ে ওদের বিরক্ত করতে একদমই চাই না, তো ওরা খেয়ে নিক।
প্রথম দিনে আমাদের প্রথমে লাঞ্চের মেনু হলো, গতকাল পিকনিকের রাইস ছিল, তো সেই রাইস আর তার সাথে পাঁপড় ভাজা আর নতুন করে বেগুনি করা হয়েছে, বেগুনি।
এখন ঘড়িতে সময় এই রাত্রি 9:10। আজকে রাতে ডিনারে আমাদের করা হয়েছে এখানে গরম ভাত, তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে আলু মাখা আর ঘি। তো চলো রাতের ডিনারটা এটা দিয়ে সেরে নিই।
ভ্লগটা সবাই কোথা থেকে দেখলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। নতুন বছরের এটা প্রথম ভ্লগ। সবাইকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের মতন এখানেই শেষ করি। নেক্সট ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.